মার শালাকে, মার শালাকে, মার মার, মেরে ফাটিয়ে দেবো একদম, মেরে ফাটিয়ে দে, মেরে ফাটিয়ে দে, মার শালাকে, মেরে ফাটিয়ে দেবো একবারে, সব ফাটিয়ে দেবো, সব ফাটিয়ে দে। এবার মির্গি, মির্গির ব্যারাম উঠেছে, মির্গি মির্গি। এই জুতা শুকা, জুতা, আরে জুতা।
যা রে, যা, যা। মরে গেল রে, দুইজনে মরে গেল। এত মারিস না, মরে গেল, যা। সব শেষ, যা। দিলি তো, মেরে ফেললি তো। এই শুন, আমাদের ফুল বাগানে এসে আমাদেরকে সবগুলোকে মেরে ফেললে, দেখছি দুইজনকে মেরে ফেলেছে।
এই যে এই যে এই যে এই যে,
এ বাবা, তাহলে মেরেছে ঠিক করেছি, চল এদেরকে ফেলে দেবো, এদেরকে ফেলে দেবো, চল ওইদিকে।
এই
এই কোথায় ফেলবে এদেরকে?
ওর গা হাত পা চ্যাট প্যাট করছে।
এদেরকে কোথায় ফেলবে তোমরা? এই দুটো ছেলেকে মেরেছো কেন? এই
এই বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, 100 বার মারবো,
হ্যালো,
বেশ করেছি, মেরেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, তাই ছেঁচে দিয়েছি।
বাহ, দুটো ছেলেকে মারতে মারতে অজ্ঞান করে দিয়েছো।
100 বার মারবো। কেন মারবো না?
বেশ করেছি, আরো করব, জলে ফেলে দেবো, পাক পেরে ফেলে দেবো। এই যে বাবার কি মুরগ পেয়েছো নাকি? হ্যাঁ, আর যা খুশি তাই করবে তোমরা মেয়ে ছেলে বলে।
এই কে মারছে? পিছনে কে মারছে?
কই মারছে, কোথায় মারছে?
এই শোনো, বাজে কথা বলবে না।
হ্যাঁ
কেন মারবো না, কেন মারবো না, কেন মারবো না? তোমাকেও ছাড়বো না, তোমাকেও ছাড়বো না।
এই দিদি,
বাবু আমিও মরে গেছি, আমিও মরে গেছি তাই বলে।
এই যে শোনো, এই যে ফুল বাগান দেখতে পাচ্ছ?
এই যে
হ্যাঁ দেখতে পাচ্ছি।
তোমাদেরকে দেখে এসো বাইরে কি লেখা আছে।
বাইরে দেখে আসো, বাইরে দেখে আসো কি লেখা আছে, দেখে
আচ্ছা আমি দেখছি, পরে
যান
এসো,
দেখছি।
যান দেখে আসুন।
আচ্ছা দেখি,
দেখে আসো।
এই বোর্ডে লেখা আছে, এই ফুলবাগানে বিনা অনুমতিতে যিনি প্রবেশ করবেন,
বোর্ডে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, অষ্টম বয়সের বালক প্রবেশ নিষেধ আছে।
হ্যাঁ, তাকে শাস্তি পেতে হবে।
এই যে দুটো ঢুকে পড়েছে,
আচ্ছা ঠিক আছে, এরা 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 মূর্খ, পড়াশোনা জানে না, না জেনে শুনে ঢুকে পড়েছে,
এই যে আমার দুই বোনকে দেখ।
ও
একটা কারণ এসেছিল। হ্যাঁ আচ্ছা ঢুকে পড়েছে, যা হয়েছে হয়েছে, তা বলে এইভাবে মারতে হবে ওদিকে?
আচ্ছা ঠিক আছে, ঢুকে পেরেছে, ঠিক আছে। আচ্ছা তা আচ্ছা ঠিক আছে, এরা কি সত্যিকারই মারা গেছে?
কারা মারা যায়নি, এরা অজ্ঞান হয়ে গেছে, মানে এদের অসুখ আছে একটা বিরাট অসুখ।
মারা গেছে এরা দুটো? তবে অসুখ? কি অসুখের নাম?
আর এই অসুখ তোমাদের মতো মেয়েরা ভালো করতে পারে।
আমাদের মতো? আচ্ছা কি করে?
কাছে বসে আদর করে প্রেম সে
হ্যাঁ হুম হুম
প্রেম সে শোনো স্বামী, ওঠো স্বামী, আদর করে যদি বলো না ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমাদের এখনো বিয়ে হলো না, আর এই পেঁচামো করা এই হুদুর কুতকুতের বাচ্চাকে আমরা স্বামী বলবো?
বলবে না?
নো, নেভার।
বলবে না? এবার এসপি সাহেবকে ফোন লাগাও তো,
পুলিশ?
লাগাও লাগাও ফোন লাগাও, 100 100 ফোন লাগাও।
এই যে, এই যে, আর পুলিশ ডাকতে হবে না, আর পুলিশ ডাকতে হবে না।
তাহলে আমি যেটা বলছি সেটা করতে হবে।
ঠিক আছে ডাকছি। এই শোন, একবার ডাকলে দোষ নাই, কলা গাছে রস নাই। তুই এদিকে ডাক, আমি এদিকে ডাকছি।
প্রেম সে আদর সে।
ও গো আমার শোনো স্বামী।
এই শোনো,
এ বাবু মাল নিয়ে চললাম, যা ফুকুলি গেল, যা ফুকুলি গেল।
এই দেখো,
আমি জল তেষ্টায় মরে যাচ্ছি আর তোরা এখানে কীর্তন আরম্ভ করেছিস।
জল মাল দেখেন
হ্যাঁ, এই সখীদেরকে নিয়ে কীর্তন আরম্ভ করেছিস।
বাজে কথা বলবে না।
কি মা
দেখো এদের গা চেটেছে, এদেরই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাছ চেটেছিস?
হ্যাঁ,
এই শোনো, ওরা ফুল বাগানে ঢুকে অন্যায় করেছে, অপরাধ করেছে, ওদের শাস্তি দিতে হবে।
কোন মেয়েটা?
শাস্তি হবে না, শাস্তি একমাত্র।
গাছ আনে নিচ্ছি।
আমি ছোট ছেলে, আমি জ্ঞান নাই বুদ্ধি নাই, যা শাস্তি ওকে দাও, আমি ঘরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এই শোনো, শাস্তি মানে বিয়ে করতে হবে।
হ্যাঁ
এই যে তুমি যাকে চেটেছো তোমার মাল এইটা, আর একে এ চেটেছে এর মাল এইটা।
চলে গেলাম মানলি।
হ্যাঁ যাও, মাল নিয়ে চলে যাও। আসো, আমি বিয়েটা পড়িয়ে দিচ্ছি।
এই যে মাল বটে ভাই। হ্যাঁ বলেন বলেন কেমন মানাইছে দেখেন। এই দেখেন, এই দেখেন না, এই যে বিয়াই আমার ভাই হয়, আমার ভাই হয়। তোমার বিয়াই, তাহলে তোমাকে বিয়ে করলে আমারও বিয়াই, সম্পর্ক চেঞ্জ। আমার ভগবানগুলার ভাইরা এসছে, ওরা যেখানে যায় লাখ লাখ টাকা ছিটায়, কেমন মানাইছে দেখো, ঠিক মনে হয় পাকা তালে বাদ দিয়ে বসেছে।
এই শোনো, ও জামাইবাবু চলো আজকে বই দেখতে যাবো, যাত্রা।
হ্যাঁ হ্যাঁ, কি বই তাই নাকি?
দারুণ বই দিয়েছে, মণিমালার প্রেম।
প্রেম আজকের বই।
আনন্দ করতে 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 চলে যাব।
তো চলো একটু আনন্দ করতে করতে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা গীত গীত।
ঠিক আছে, একটা গীত গাই, ততক্ষণে আমাদের বইয়ের মানে প্লেয়াররা রেডি
হ্যাঁ, মেকআপটা হলো।
মেকআপ করবে।
হোক, ঠিক আছে? ও
কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে।
তুমি তো বনের পাখি, থাকো বনে বনে, তুমি তো বনের পাখি, থাকো বনে বনে, এমন মধুর গান রে কে শিখাইল তোরে রে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে।
এই যে সুন্দর সুগন্ধ, একবারে ফুলের বাগান। এই ফুলের বাগানে আস্তে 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 আস্তে, আরে আস্তে আস্তে, আরে তা নয়, শুধু গরিব মানুষ যদি কিছু পয়সা হয়। হ্যাঁ, তোমার যদি অসুবিধা তুমি দাও নাকি, তোমার যদি পয়সা দাও। আস্তে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, 500 দুজন কমে গেছে। 1 2।